আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো অ্যাজ I previously said যে আমি আমার ব্যবহার্য জিনিসগুলো নিয়ে আপনাদের সাথে সবসময় আলোচনা করি। আজকে আমি আমার দৈনন্দিন জীবনে এই ফেস ওয়াশ এবং ময়শ্চারাইজারগুলো ব্যবহার করি। তো এটা আমি দেখা যায় রাতে ব্যবহার করি, দিনে আমি একটু দেখা গেছে যে একটু পাওয়ারফুল কিছু ব্যবহার করি। পাওয়ারফুল ইন এ সেন্স সেইটা আরও ইম্প্যাক্ট ফেলে। পিম্পল যেহেতু আমার হয়, একটি পিম্পল আছে, সেক্ষেত্রে ওই আরেকটা ফেস ওয়াশ আছে ওইটা ব্যবহার করি। কিন্তু এইটা এগুলো এগুলো খুব মানে এগুলোর মধ্যে খুব হার্শ কেমিক্যাল নেই, যার দরুন এগুলো আমি রাতে এবং যখন প্রয়োজন হয় এই ফেস ওয়াশ ব্যবহার করি এবং এই ময়শ্চারাইজার। এগুলোতে সেরকম কোনো কালার নেই, কেমিক্যাল নেই, হার্শ কিছু নেই। Very very it is it's very kind to the skin, also it's kind to the nature, nature friendly আর কি, ইকো ফ্রেন্ডলি। তো <clears throat> এগুলোকে আপনারা ডে টু ডে লাইফে আপনাদের প্রয়োজন হলে ব্যবহার করতে পারেন। আর সাথে একটা পাওয়ারফুল কিছু রাখতে পারেন যেটা ইম্প্যাক্টফুল আসলে, যেটা আপনি দিনে একবার ব্যবহার করবেন, সেটা আপনি যে কোনো টাইমে ব্যবহার করতে পারেন। যেমন আমি দেখা যায় গোসলের সময় একটা ব্যবহার করি, শাওয়ার নেওয়ার সময়, ওইটা একটু ইম্প্যাক্টফুল। তো মানে বাকি সময় আমি এইগুলোর ভিতরেই থাকি। তো প্রথমে ময়শ্চারাইজারটার ব্যাপারে বলি। তো এই প্রোডাক্টটা হচ্ছে আপনার সিম্পলের, সিম্পল নাম দিয়ে বোঝা যাচ্ছে যে জিনিসগুলো খুব সিম্পল। এটা বারো ঘন্টা ময়শ্চারাইজ করে, এটি খুব হালকা, দ্রুত শোষিত হয়। এর মধ্যে ভিটামিন বি ফাইভ আছে, তারপর ই আছে, তারপর নায়াসিনামাইডটাও আছে, যা ত্বকের টেক্সচার উন্নত করে, ত্বককে উজ্জ্বল করে। এবং বোতলটি দেখতে পাচ্ছেন যে এটা তো রিসাইকেলও করা যায়, বোতলটা রিসাইকেল করার মতো। আমরা একটু খুলে দেখি এটার ভিতরে কি থাকে। এটা পুরো ইনটেকই আছে, যেহেতু আমার কাছে এক্সট্রা আনা থাকে সবসময়, শেষ হওয়ার আগেই যাতে আমি পাই। তো একশো পঁচিশ এম এল থাকে এবং প্রাইসটাও কিন্তু খুব রিজনেবল, এমন না যে খুব বেশি দাম, সবার মোটামুটি সাধ্যের ভিতরেই। তো এই ময়শ্চারাইজার কিছু চমৎকার ফিচার আছে, আমি যেগুলো রিসার্চ করে পেয়েছি। সংবেদনশীল সংবেদনশীল ত্বকের জন্য এটা সম্পূর্ণ নিরাপদ, অ্যালার্জি সৃষ্টি করা উপাদান এতে নেই, কোনো পশু পণ্যের মিশ্রণ নেই এবং পশুর উপর পরীক্ষা করা হয়নি। তার মানে হচ্ছে এটার উপর কোনো মানে পশু বা কোনো জীবের কোনো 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 কিছু ব্যবহার করা হয়নি এবং কোনো জীবের উপর এটা টেস্ট করা হয়নি। এই যে দেখা যাচ্ছে পেটা সার্টিফাইড এটা। এটার মধ্যে কোনো রং বা পারফিউম নেই, বললাম না যে সিম্পল খুব। তো চলুন দেখি এর মধ্যে উপাদানগুলো কি আছে। নায়াসিনামাইড আছে, যা ত্বকের টেক্সচার উন্নত করে, রং সমান করে। ভিটামিন বি ফাইভ আছে এবং প্রো অ্যামিনো অ্যাসিড আছে, ত্বকের ভেতরে কোষ পুনর্গঠনে কাজ করে এটা। ভিটামিন ই আছে, যা ত্বকের মসৃণ এবং নরম করতে, ত্বককে মসৃণ এবং নরম করতে সাহায্য করে। প্লান্ট বেসড গ্লিসারিন আছে, বারো ঘন্টা ধরে ত্বককে আর্দ্র রাখতে সাহায্য করে, মানে গ্লিসারিনটাও প্লান্ট বেসড।
এই ময়শ্চারাইজারটি ব্যবহারে করা খুবই সহজ, মানে অ্যাজ ইউজুয়াল আপনারা যেভাবে ব্যবহার করেন, রাতে এই এই ফেস ওয়াশটা দিয়ে লাগলে মুখ ধুয়ে নিলেন, বা আপনাদের যেটা ভালো লাগে। যদি এইটারও কিন্তু নেচার কিছুটা এই যে এইটার মতোই, এবং খুব হালকা। এই যে এই ময়শ্চারাইজারটা ভেরি লাইট। আপনাদের যারা, আমার যেমন অয়েলি স্কিন, আপনাদের অয়েলি স্কিন হলেও এটা আপনি ব্যবহার করতে পারছেন। এবং এইটা ব্যবহার করে আমি খেয়াল করছি যে আমার এই যে মাঝখানে স্কিন ট্রিটমেন্ট চলছিল, তো তখন ওই যে কিছু কেমিক্যাল ওয়াইজ কেমিক্যাল বেসড আমার কিছু প্রোডাক্ট ব্যবহার করা লাগছে, ওই স্কিনের অবস্থা খুব খারাপ হয়েছিল। এটা ব্যবহার করাতে আমার ত্বকটা অনেক নরম এবং আর্দ্র করছে এটা, এবং ত্বকটা খুব হার্শ হয়ে গেছিলো। এবং এটা খুব মানে আপনি এর যদি ইগুলো দেখেন, গ্রাফিক্সটা দেখেন, তাতেই বোঝা যায় যে এর ভিতরে একটা সিম্পলিসিটি সবসময় ক্যারি করতেছে। শুধু যে সিম্পল নাম দিয়েছে তা না, বরং পরিবেশ রক্ষা করছে। তারা তাদের প্যাকেজিংয়ের মধ্যেও দেখবেন যে ওরকম একটা ছোঁয়া রেখেছে। তারপরে আমরা একটু অন্য প্রোডাক্টটার ব্যাপারে কথা বলি। তো অন্যান্য প্রোডাক্টের মতোই এই যে এগুলো আপনারা চোখের নাগালে আনবেন না, মানে চোখের আশপাশে আনবেন না, অন্যান্য জায়গায় ব্যবহার করবেন। এবং ইন্টারনাল ইউজ না করাই ভালো, আপনার শরীরের এক্সটার্নাল ইউজটা করাই ভালো এটা। তো এবার ফেস ওয়াশটার ব্যাপারে কথা বলি। এই ফেস ওয়াশটাতে রয়েছে as usual vitamin B five এবং ভিটামিন ই, যা ত্বককে মসৃণ এবং স্বাস্থ্যকর করে তোলে। একশো পার্সেন্ট সাবান মুক্ত, এতে কোনো সাবান নেই, সোপ নেই, কোনো কড়া রাসায়নিক উপাদান এতে নেই, যে বলছিলাম যে কোনো হার্শ কেমিক্যাল নেই। এটি ফেস এই ফেস ওয়াশটাতে মানে আপনার আমরা যে সাবানের ভয়টা পাই, সোপ কিন্তু স্কিনের জন্য ভালো না, কারণ ওতে প্রচুর পরিমাণে ক্ষার থাকে, ওগুলো কিছু নেই। এবং ব্যবহার করা অ্যাজ ইউজুয়াল খুবই সহজ। মুখে দিয়ে কিছু সময় আপনি দেখা গেল রাব করলেন মুখের ভিতরে একটু, তারপরে মুখটা ধুয়ে ফেললেন। প্রতিদিন সকালে রাতে ব্যবহার করতে পারেন, ঘুম থেকে উঠেই এটা ব্যবহার করতে পারছেন। এটা ব্যবহারের ক্ষেত্রে তরুণ বয়স্ক সবাই মোটামুটি ব্যবহার করতে পারে। তো এটার ভিতরে আপনি দেখতে পাচ্ছেন যে মানে এই দুটোর মিশ্রণে যদি আপনি ব্যবহার করেন, এই দুটো একসাথে, আমার মনে হয় আপনার একটা ভালো এফেক্ট পাবেন। এবং এগুলো কিন্তু খুব পকেট পকেট ফ্রেন্ডলি। এবং তবে একটা সমস্যা আছে, ট্রাস্টেড শপ থেকে কিনতে হবে। এগুলোর প্রচুর নকল পাওয়া যায় এবং নকলের অনেক ভিডিও আছে ইউটিউবে, সেগুলো আপনারা দেখতে পারেন। তবে সবচেয়ে ভালো হয় ট্রাস্টওয়ার্দি কোনো শপ থেকে নিতে পারলে, কারণ নকল জিনিসটা কিন্তু আপনার কোনো ইম্প্যাক্ট ফেলবে না, এবং বাজে ইম্প্যাক্ট যদি ফেলে, নেগেটিভ ইম্প্যাক্ট, সেটাও সাথে সাথে আপনি টের পাবেন না, কিছুদিন যাওয়ার পরে আপনি টের পাবেন। আস্তে আস্তে এটা স্লো পয়জনের মতো কাজ করে। সবার জন্য শুভকামনা রইল, আমার জন্য দোয়া রাখবেন। আর যদি প্রয়োজন হয় এগুলো ব্যবহার করতে পারেন, এগুলো খুব পকেট ফ্রেন্ডলি, কিন্তু জিনিস খুবই মানে ভালো। আসলে জিনিসটা আসলে মানে আপনার হার্শ কেমিক্যাল নেই তো সবাই ব্যবহার করতে পারে। অন্যান্য প্রোডাক্টে দেখা যায় যে কেমিক্যাল বেসড হয় তো, তো লং টার্মে এইজিংটা বাড়ে ওই কেমিক্যালের কারণে। এইগুলো আসলে খারাপ না, নিয়ে দেখতে পারেন। ঠিক আছে, খোদা হাফেজ।